নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। একে একে পদক্ষেপ নিন এবং তাড়াহুড়ো করবেন না। অল্প অল্প করে সঞ্চয় আপনাকে ভবিষ্যতের সুযোগের জন্য প্রস্তুত রাখে। আপনার ক্যারিয়ার স্থিরভাবে এগিয়ে যাচ্ছে এবং স্বীকৃতি আসন্ন। আর্থিকভাবে এটি নতুন পেশাগত সুযোগ অনুসন্ধান করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা সম্পর্কে চিন্তা করার জন্য ভালো সময়। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। আপনার পেশাগত জীবন সক্রিয় থাকবে এবং উন্নতির জন্য সুযোগে পূর্ণ থাকবে। তবে আপনি আপনার আর্থিক জীবনে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তাই বড় কেনাকাটা বা বিনিয়োগ করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণাঙ্গ হবে, তবে অন্যদের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি সতর্ক থাকুন। ভালোবাসার জীবন ধৈর্য প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। একজন পুরানো বন্ধুর পরামর্শ আপনার বৈবাহিক সমস্যাগুলিতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে।
পারিবারিক সম্পর্কগুলি শান্ত থাকবে, তবে কোনো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার শক্তির স্তর বৃদ্ধি করে এবং জীবনী শক্তি বজায় রাখে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাত্রা বজায় রাখার জন্য মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে মনোযোগী শ্বাস প্রশ্বাস দুরাশাকে দূরে রাখে। এই দিনগুলির শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময়মতো সব কিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি নতুন বিষয় এবং আগ্রহের ক্ষেত্রগুলি অনুসন্ধান করবেন। এই দিনগুলি বৃদ্ধির জন্য সুযোগে পূর্ণ দিন আশা করুন। এটি আপনার জন্য একটি ভালো সময় নিজেকে চ্যালেঞ্জ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার। এই দিনগুলিতে আপনি শক্তির একটি প্রবাহ অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার নতুন চ্যালেঞ্জগুলির সাথে মানিয়ে নেওয়ার এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতার কারণে উপকৃত হবে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দিনগুলিতে আপনি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সফলতা পাবেন। আর্থিকভাবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কে প্রিয়জনদের সঙ্গে অর্থবহ সময় কাটিয়ে বন্ধন দৃঢ় করুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনাকে আবেগগত দূরত্বের একটি পর্যায় পরিচালনা করতে হতে পারে, তবে এটি শীঘ্রই সমাধান হবে। পরিবারের সম্পর্কগুলি উন্মুক্ত এবং সৎ যোগাযোগের মাধ্যমে উন্নতি করবে। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি নতুন সংযোগ তৈরি করতে বা বিদ্যমান সম্পর্কগুলি শক্তিশালী করতে দেখতে পারেন।
আপনার স্বাস্থ্য যত্ন নেওয়ার জন্য হাইড্রেটেড থাকতে এবং ভালো আত্মযত্ন অনুশীলন করতে মনোযোগ দিন। স্বাস্থ্য এবং ফিটনেস সচেতন প্রচেষ্টার মাধ্যমে উন্নত করা যেতে পারে। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত কৃতজ্ঞতামূলক ধ্যান আপনার মনোভাবকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। হালকা চলাফেরা দেহের চাপ নিয়ন্ত্রণে রাখে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে বিশ্বাস রাখুন যে আপনার প্রচেষ্টা শীঘ্রই পুরস্কৃত হবে। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। এই দিনগুলিতে যে কোনো কাজ করতে গেলেই তা ঘটনাবহুল হতে পারে। কর্মক্ষেত্রে মনোবল কমতে দিলে চলবে না। পারিবারিক দিকে একটু ঝড় ওঠার আশঙ্কা রয়েছে। আর্থিক দিকটা খুব ভালো দেখা যাচ্ছে। আয় ভালো এবং সঞ্চয়ও ভালো। ব্যবসায় বেশ কিছু মূলধন প্রাপ্তি হতে পারে। নিজের বড় কোনো জিনিসের দায়িত্ব অন্য কাউকে দিতে যাবেন না। স্ত্রীর সঙ্গে বিবাদ সৃষ্টি হলে কথা বুঝে বলুন। সন্তানদের জন্য বিশেষ আনন্দের উদয় হবে। পেশার দিকটা বেশ ভালো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।